আপনার যদি কাউকে ভালো না লাগে তবে অবশ্যই তার জীবনটাকে আপনার এড়িয়ে চলা উচিত। কারণ আপনি যখন তার প্রোফাইল ভিজিট করবেন তখন তার ব্যাপারে আপনার মনে কষ্ট আসবে। আপনি যখন তার কোনো বিষয়ে তার কোনো স্মৃতি আপনার কাছে আছে, সে বিষয়টা যখন আপনি দেখবেন তখন আপনার মনে কষ্ট আসবে বা মনে রাগ আসবে, দুঃখ আসবে। তারপরে হচ্ছে আপনি আর সে যেখানে যেখানে সময় কাটিয়েছেন বা আপনার আত্মীয় স্বজন হোক যেই হোক, সেই জায়গাগুলোকে পরিহার করার চেষ্টা করবেন। কিন্তু এমন আছে যে আত্মীয় স্বজন বাসা বাড়ি সবাই একসাথে থেকেছেন, কিন্তু বাসা তো আর এখানে স্থান পরিবর্তন করার কোনো সুযোগ নেই। যদি সম্ভব হয় স্থান পরিবর্তন করবেন, আর যদি সম্ভব না হয় তো সেটাকে একটু রুমগুলো ডেকোরেট করে অন্যভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন, যাতে আগের কোনো কিছুর সাথে ম্যাচিং না করে। তারপরে আপনার যদি কাউকে ভালো না লাগে সেক্ষেত্রে আপনি যাকে আপনার ভালো লাগছে না বা যার কথা মনে পড়লে আপনার মনে অনেক কষ্ট আসছে, তার যেই স্মৃতিগুলো, তার যেই হাসি কান্না দুঃখ, বা আপনাকে কষ্ট দিয়েছে বা আপনাকে অনেক ভালোবেসেছিল বা আপনার সাথে অনেক সুসম্পর্ক ছিল, সেই জিনিসগুলো যখন আপনার স্মৃতিতে আসবে সেগুলো ভুলে যাওয়ার চেষ্টা করবেন। সেগুলো আর মনে রাখবেন না। ওগুলো যখনই আসবে তখনই আপনি যে কোনো একটা কাজে, কাজ নাই তারপরও আপনার যে কোনো কাজে আপনার মাইন্ডটাকে শিফট করার চেষ্টা করবেন। আপনি ধরেন তার কথা মনে পড়ল, আপনি এক কাজ করতে পারেন, একটা আলু পটল ঝিঙে কাটতে বসে গেলেন, বাড়ির সবজিগুলো কাটছেন, কিন্তু ওই কাটার সময় কিন্তু আপনার চুপচাপ থাকে, তখন আপনার ব্রেনটা অন্যদিকে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি মনে মনে আপনি ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অনেক ওয়ে আছে আসলে। তারপরে হচ্ছে একটা গল্পের বই পড়তে পারেন বা একটা উপন্যাস বা ভালো হাদিসের বই পড়তে পারেন। এক কথা আপনি যেটাতে যেটাতে ইন্টারেস্টেড, মানে আপনার যেটা খুব ভালো লাগে সেই বিষয়গুলো আপনারা করতে পারেন। তারপরে কোথাও ঘুরতে যেতে পারেন। হ্যাঁ, অনেক সময় কোথাও ঘুরতে গেলে মনে হয় ইস, তার সাথে ঘুরতে গেছিলাম বা ও আমার অমুক আত্মীয়র সাথে ঘুরতে গেছিলাম বা আমার এই কাছের মানুষটা ছিল তার সাথে ঘুরতে গেছিলাম, এই জায়গাটা আমি আসলাম, সে থাকলে তার সাথে এই জায়গাটা এসেছিলাম। তো এরকম যদি কোনো জায়গা থেকে থাকে ওগুলোতে যাবেন না, ওটা ছাড়া ওই জায়গাগুলো পরিহার করার চেষ্টা করবেন। তারপরে আরও এক কাজ করতে পারেন, ভালো সময় পার করার জন্য, মানে দুঃখের সময়গুলো এড়িয়ে চলার জন্য, বা আপনাকে কেউ কষ্ট দিচ্ছে এগুলো ভুলে থাকার, কষ্ট দিয়েছিল এরকম ভুলে থাকার জন্য, ভুলে যাবার জন্য আপনারা যে পথশিশু আছে, তারপরে যে গরিব দুঃখী অসহায় যেসব মানুষগুলো রাস্তাঘাটে শুয়ে থাকে, তারপরে আবার অনেক মানুষ এমন থাকে যে অনেক সমস্যার মধ্যে আছে, অনেক সমস্যায় জর্জরিত, কিন্তু বলতে পারে না, কিন্তু ওপরের দৃষ্টিতে ওপরের যে কভারটাই দেখলে বোঝা যায় না যে সে আসলেই সমস্যায় আছে। তো এইগুলোকে খুঁটে খুঁটে আপনি সমস্যা উদ্ঘাটন করার চেষ্টা করেন, আপনার যদি সামর্থ্য থাকে তাদেরকে সহযোগিতা করেন। তারপরে যেসব পথ শিশুগুলো আছে তাদেরকে পোশাক আশাক কিনে দেন, খাবার কিনে দেন। আপনি একবার খাবার দিয়ে সারা জীবন আর খবর নাই, মাঝে মাঝে তাদের খোঁজ খবর নেন।
একটা টাইম করে নেন যে সপ্তাহে অমুক দিন আমি এই দিনটা আমি ওখানে সময় পার করব বা ওদের সাথে সময় কাটাবো, বা এই দিনটা আমি ওদের সাথে ঘন্টাখানেক সময় অতিবাহিত করব। তাদের জন্য খাবার নিয়ে গেলেন, আপনি বাসায় চাইলে নিজে রান্না করে তাদের জন্য খাবার রেডি করে বক্স আকারে নিয়ে যেতে পারেন, কতজনকে খাওয়াবেন ওই লিস্টটা ভাগ ভাগ করে নিতে পারেন। এইভাবেও কিন্তু আপনার যে খারাপ সময়গুলো বা আপনাকে যে কষ্ট দিয়েছিল বা আপনার যে দুঃখের সময়গুলো ভুলে থাকার কিন্তু অনেক ওয়ে আছে, এভাবেই কিন্তু ভুলে থাকা যায়। আবার বেশি বেশি নামাজ পড়তে পারেন, বেশি বেশি কোরআন শরীফ পড়তে পারেন। কোরআন শরীফ পড়লে মাথার অন্যান্য চিন্তা না আসার সম্ভাবনা থাকে না। তারপরে হচ্ছে বাবা মার যত্ন নেন, মায়ের সাথে গল্প করেন, বাবার সাথে গল্প করেন। আপনার সমস্যাগুলো যদি ওরকম হয় মা বাবার সাথে শেয়ার করেন, আপনার কাছের মানুষ যদি ওরকম থাকে তো শেয়ার করেন। আমি সব থেকে মনে করি পরিবারের বাইরে কেউ আপন তেমন একটা হয় না। হ্যাঁ, পরিবারই হচ্ছে সব থেকে বড় আপনজন। হ্যাঁ, আপনার যদি পরিবার না থাকে তো আপনার আত্মীয়র মধ্যে এমন কোনো মানুষ যদি থাকে যে তার সাথে শেয়ার করলে আপনার কোনো বিপদ নাই, রিস্ক নাই, ভুল বুদ্ধি ভুল পরামর্শ আপনাকে দিবে না, তার সাথে আপনি পরামর্শ করতে পারেন বা আপনার মনের কষ্টগুলো আবেগগুলো শেয়ার করতে পারেন, বা আপনি যে বিষয় নিয়ে প্রবলেম ফেস করছেন, সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেগুলো আপনি শেয়ার করতে পারেন। অনেক অনেক ওয়ে আছে। তো আমার এই বলার মানে সমস্যা দূর করার ওয়েগুলো, যে রাস্তাগুলো দেখালাম বা বললাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।